হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও Top Job BD তে নতুন আর একটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ১৯ সেপ্টেম্বর ২০২৪ তারিখে। প্রতিষ্ঠানটিতে একটি পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড সার্কুলারটি সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন Bangladesh China power company limited, Bangladesh China power company, North West power generation company limited Bangladesh এবং সিএমসি চায়না এর যৌথ উদ্যোগ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। এ কোম্পানির প্রচলিত বেতন ভাতা মোতাবেক নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্তের তারা আহ্বান জানিয়েছেন। বন্ধুরা, এখানে পদের সংখ্যা থাকবে একটি, পদের নাম হবে কমান্ডার, পদের নাম হবে কমান্ডার ফায়ার স্টেশন। এ পদটিতে বেতন থাকবে প্রার্থীর ৪২,০০০ টাকা, বেতন হবে ৪২,০০০ টাকা এবং বেতন গ্রেড হবে অষ্টমতম গ্রেড। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। Fire service and civil defence অধিদপ্তরের অধীনে স্টেশন অফিসার বা সমমান পদে ৪ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা যে কোনো সরকারি প্রতিষ্ঠানের সামরিক বাহিনীতে fire service and civil defence কাজের সমমর্যাদা পদে ৪ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন।
বয়স সীমা 18/9/2024 তারিখে সর্বোচ্চ 40 বছর বয়সের মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর তাদের আর্থিক সুবিধা নিয়ে আলোচনা করব। কোম্পানির প্রচলিত নীতিমালা অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিদ্যুৎ কেন্দ্র ভাতা, যাতায়াত ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। শর্তাবলী: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নাম্বার 2, আবেদনপত্র এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে: শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতার সনদ, সনদ প্রদানকারীর কর্মকর্তার নাম, ফোন নাম্বার স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি, স্থায়ী ঠিকানা বিপরীতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌর সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড এর অনুকূলে 500 টাকা মূল্যের অফেরতযোগ্য পে অর্ডার করতে হবে। 500 টাকার পে অর্ডার করতে হবে বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড এর অনুকূলে। প্রার্থী আবেদনপত্রের যে সকল তথ্যাদি উল্লেখ করতে হবে: নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং 18/9/2024 তারিখে প্রার্থীর বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কি, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ধর্ম, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, বৈবাহিক অবস্থা এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। উপরোক্ত তথ্যাদি উল্লেখপূর্বক অনুচ্ছেদ 2 এর উল্লেখিত কাগজপত্র সহ আবেদন মহাব্যবস্থাপক, corporate office, BCPSL unique trade centre, পঞ্চমতলা, কারওয়ান বাজার, ঢাকা বরাবর 9/10/2024 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তাহলে আপনাকে 9 অক্টোবর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাকে আপনার আবেদনটি পাঠাতে হবে এবং আপনাকে আবেদনপত্রের খামের উপর পদের নাম স্পষ্টভাবে লিখতে হবে।
অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। প্রার্থীকে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা, কলাপাড়া, পটুয়াখালীর কাজ করতে হবে। প্রার্থীকে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং কলাপাড়া, পটুয়াখালীতে কাজ করতে হবে। কর্তৃপক্ষ উপরোক্ত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।